জানি না, আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
সবাইকে বলেন যে কেউ যেন না খায় প্রকাশ্যে বলে দেন।
আমি আঠারো বছর বয়স থেকে বিড়ি বিড়ি সিগারেট খাই। হ্যাঁ, আমি আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
কত টাকা ফাইন করলেন?
দেড়শো টাকা। সেটা প্রশাসন মারফত আমার কাছে রিসিপ্ট কপি দিয়ে আমার কাছে দেড়শো টাকা ফাইন।
আপনি আগে জানতেন না
না, জানতাম না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ঝাউগুড়ির থেকে আসছি, ঘোকসাডাঙ্গা পিএস।
আপনার নাম আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র বর্মন।
খাই না বহুদিন ধরে খাই
কত টাকা ফাইন নিল?
এখনো তো দেই নাই দেড়শো টাকা লিখছি আমি দেড়শো টাকা দিচ্ছি।
এরপর আর এরপর আর বিড়ি খাবেন না তো?
হ্যাঁ খাবো আমি এই যে নেশা খাওয়ার জন্য
কিসের জন্য কিসের জন্য ফাইন নিল আপনাকে কি নেশা?
আপনি জানতেন না প্রকাশ্যে আপনি জানতেন না প্রকাশ্যে ধূমপান নিষেধ?
হ্যাঁ? জানি, আমাদের জানলে কি হবে? এই বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে ভিসা ফিসা কত খায়, পিছনে যায় দেখেন বোতলের লাইন লেগে বসে কত খাইতেছে নেশা।
কোথা থেকে আসছেন?
বিড়ির দোকান চারিপাশে ভর্তি।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
নামে লেখা আছে জীবন দে।
বাড়ি কোথায়?
আলিপুরদুয়ার। সরকার।
ঠিক আছে, এটা কম করে ফাইন হবে।
অভিযান পাশাপাশি আমরা সমস্ত মানুষকে সচেতনও করছি যে সম্পূর্ণরূপে তামাকজাত দ্রব্য ব্যবহার বন্ধ করুন যেহেতু আজকে ওয়ার্ল্ড অ্যান্টি টোবাকো ডে এই অভিযানটা আজকের জন্য, এরপর যেরকম আমাদের নির্দেশ আসবে সেই অনুযায়ী আমরা করব।
আজকে কতজনকে ফাইন করা হলো স্যার?
আজকে আমরা এখনো পর্যন্ত প্রায় পঁচিশ জনকে ফাইন করেছি। এটার রেট আছে দুশো টাকা, কিন্তু মানুষকে আমরা সচেতনও করছি পাশাপাশি, তাই জন্য ফাইনটা কমে দেড়শো টাকা করা।
স্যার, কোচবিহার শহরে কোথায় কোথায় অভিযান হলো আজকে
আজকে আমরা এখানে আমাদের টাউনে আমরা করছি আমাদের এই অভিযানটা।
পিছা
পাশাপাশি মাননীয় এসপি স্যারের নির্দেশে শহরের প্রধান শহরগুলোতে, আহ, কোচবিহারের তুফানগঞ্জ আহ, দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ সব জায়গাতেই করছি।
পিছানা মূলত প্রকাশ্যে ধূমপানের জন্যই কি আজকের এই অভিযানটা?
আমাদের মূল উদ্দেশ্য ফাইন নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা যে ধূমপান বর্জন করুন। তামাক হচ্ছে ক্যান্সারের অন্যতম প্রধান কারণ, সেই সেটাকে আপনারা বন্ধ করুন, খাবেন না, সচেতন করছি। আর যাদের খাবার ইচ্ছে তারা বাড়িতে গিয়ে বা প্রকাশ্যে খাওয়া যাবে না। এটাই আজকে আমাদের হচ্ছে মূল বক্তব্য।
কতজনকে ফাইন করা হলো?